খেলার আগেই ফলাফল ফাঁস, ব্রাজিল নাকি উরুগুয়ে কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী বিশ তারিখ বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামছে সেলেসাওরা। দুর্বল ভেনেজুয়েলার বিপক্ষে ড্র করে মহাবিপদে সেলেসাওরা। দুর্বল দলের কাছে ড্র করে পয়েন্ট টেবিলে চার নম্বরে নেমে গেছে ব্রাজিল। ফলে উরুগুয়ের বিপক্ষে জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। অন্যদিকে উরুগুয়েও রয়েছে দুর্দান্ত ফর্মে। নিজেদের শেষ ম্যাচে শক্তিশালী কলম্বিয়াকে হারিয়েছে তারা দুই তিন ব্যবধানে। এর ফলে পয়েন্ট টেবিলে তিন নম্বরে উঠে গেছে উরুগুয়ে। অন্যদিকে উরুগুয়ের বিপক্ষে হারলে বা ড্র করলে পয়েন্ট টেবিলে নিচে নেমে যাবে ব্রাজিল। ব্রাজিলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ইকুয়েডর ও প্যারাগুয়ে, তাদের পয়েন্ট যথাক্রমে ষোলো করে। ব্রাজিল পা হরকালেই পয়েন্ট টেবিলে আসবে বড় অদল বদল। তবে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র জানায়, উরুগুয়েকে হারিয়ে দিতে প্রস্তুত সেলেসাওরা। ব্রাজিলের হয়ে ভিনির অফ ফর্ম নিয়ে দরিভাল বলেন, ভিনি বিশ্বমানের খেলোয়াড়, সে যে কোনো সময় ফর্মে ফিরবে। ভালো প্লেয়াররা জানে কোন সময়ে জ্বলে উঠতে হয়। আমি আশা রাখি সে সঠিক সময়ে জ্বলে উঠবে। ব্রাজিল ও উরুগুয়ে নিজেদের শেষ তিন দেখায় তিনবারই হারের স্বাদ পেয়েছে ব্রাজিল। তবে সবকিছু ভুলে নিজেদের ঘরের মাঠে উরুগুয়েকে হারাতে মরিয়া দরিভাল জুনিয়রের দল। এ ম্যাচ নিয়ে দু দলের ভক্তরাও বেশ উচ্ছ্বাসিত। কেউ বলছে ব্রাজিল জিতবে, কেউ বা আবার বলছে উরুগুয়ে জয় পাবে। আর এ ম্যাচ নিয়ে উত্তেজনা আরও বাড়িয়ে দিল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়াল জানিয়েছে এ ম্যাচে জয় পাবে ব্রাজিল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল নাকি উরুগুয়ে কে জিতবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।